স্ট্যান্ড থেকে শুরু করে নিয়ে দেউতলার মাঝে মুসলমানদের মধ্যে অনেকগুলো যুবক মাথায় টুপি দিয়েছে আর পাঞ্জাবি পরে নিয়ে লাঠি হাতে নিয়ে আপনার ওই তরোয়াল হাতে নিয়ে আর ঢোল বাজাতে বাজাতে গাড়িগুলোকে আটক করে তার কাছে মোহরমের চাঁদা চায়। চায় না? চায় না? এই চায় কি চায় না? মুসলমান আপনাকে বলতে চাই, মোহরম পালন করাটা হলো জায়েজ, মোহরম পালন করা জায়েজ, কিন্তু জায়েজ পদ্ধতিতে জায়েজ আছে, না জায়েজ পদ্ধতিতে মোহরম পালন করা যাবে না। রাস্তাঘাটে রাস্তাকে গাড়িকে আটক করে সেখান থেকে চাঁদা তোলা, এটা হলো নিষিদ্ধ, না জায়েজ এবং গুনাহের কাজ। সেই চাঁদাতে ফাতিহা করা, এটাও হলো না জায়েজ এবং নিষিদ্ধ কাজ। সেই আপনার ফাতিহায় অংশগ্রহণ করা, এটাও হলো না জায়েজ কাজ। মুসলমান আপনাকে বলতে চাই, মোহরমের লাঠি, মোহরমকে কেন্দ্র করে এই যে ঢোল বাজনা, এটা জায়েজ না না জায়েজ? এটা জোর বলতে হবে, জায়েজ না না জায়েজ? এটা হলো না জায়েজ এবং নিষিদ্ধ। মোহরমকে কেন্দ্র করে আপনি যদি লাঠি খেলা করেন, এটা নিষিদ্ধ হবে। মোহরমকে কেন্দ্র করে আপনি যদি তাজিয়া তৈরি করেন, এটা নিষিদ্ধ হবে। মোহরমকে কেন্দ্র করে রাস্তাঘাট যদি আপনি আটক করেন, এটা হলো নিষিদ্ধ। মোহরমকে কেন্দ্র করে আপনি যদি মাটির ঘোড়া থানে চাপান, এটা হলো নিষিদ্ধ এবং হারাম কাজ। মোহরমকে কেন্দ্র করে কোনো থানে গিয়ে যদি আপনি মান্যত করেন, এটা হলো নিষিদ্ধ, নাজায়েজ কাজ। মোহরমকে কেন্দ্র করে থান, মাজার নয়, থানগুলোতে গিয়ে যদি আপনি ধূপকাঠি জ্বালিয়ে ওখানে ফাতিহা করার চেষ্টা করেন, এটা হলো নাজায়েজ এবং নিষিদ্ধ কাজ। কিন্তু ভাই, দুঃখজনক বিষয় হলো আমাদের সুন্নিদের মধ্যে দেখবেন পীরেরাও এই মোহরম খেলাকে সাপোর্ট করে। হ্যাঁ, মোহরমের বাজারের সভাপতি পীর সাহেব, মোহরমের খেল তামাশা হবে, প্রাইজ দিবে কে? পীর সাহেব। মোহরমের আপনার ঢোল বাজনা হবে, ওখানে উপস্থিত থাকবে কে? পীর সাহেব। আমি আপনাকে বলতে চাই, কোন পীর, কোন ব্যক্তি যদি মোহরমের লাঠি খেলাকে, ঢোল বাজনাকে লিড করে, এই ব্যক্তি কোনোদিন পীর হতে পারে? হানা বলুন না ভাই, পীর হতে পারে না। যেখানে নাচ গান চলছে সেই জায়গাতে যদি পীর লিড করে, ওই পীর কোনোদিনে সঠিক পীর হতে পারে না। কোন জায়গাতে নাচ গান করা হচ্ছে, ঢোল বাজা হচ্ছে, ইয়া হুসেন ইয়া হুসেন বলে, হাই হুসেন বলে আপনার চিৎকার করা হচ্ছে এবং হাফ প্যান্ট পরে কিছু তো মদ মাতলামি মাতলামি করতে করতে এই লাঠি খেলে এইরকম মানুষকে পুরস্কার দিচ্ছে, এই ব্যক্তি কোনোদিন পীর হতে পারে না। এই ভণ্ড ছাড়া অন্য কিছু হতে পারে না। মুসলমান আপনাকে বলতে চাই, আপনাকে ব্যথা লাগতে পারে, হুজুর এত বড় কথা বলছেন কেন? আপনাকে ব্যথা লাগলে কি করব ভাই? সুন্নিয়াত এবং ইসলাম এটাই বলছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী যদি এইরকম ঢোল বাজনা করে লাঠি খেলা জায়েজ হতো, তো নবীজি তো আগে করতেন না।
করতেন না? তারপরে সাহাবারা করতেন, তারপরে নবীজির নামাসা ইমাম হাসান করতেন, ইমাম হুসাইন করতেন, কিন্তু কি করেছেন? রানা বলুন বাবা। আর এটা যদি এতই নেকির কাজ হতো তাহলে মৌলবি মুন্সিরা কি বসে থাকতো? না না, বসে থাকতো না। জুলুস করা নেকির কাজ, মৌলবি মুন্সিরা আগে থাকে না, থাকে না? মিলাদ করা নেকির কাজ, মৌলবি মুন্সিরা আগে থাকে না, থাকে না? কবর জিয়ারত করা নেকির কাজ, মৌলবি মুন্সি আগে। ফাতিহা করা নেকির কাজ, মৌলবি মুন্সি আগে। জালসা করা নেকির কাজ, মৌলবি মুন্সি আগে। মাদ্রাসা করা নেকির কাজ, মৌলবি মুন্সি আগে। যদি মহরমের ওই রকম ঢোল তামাশা বাজিয়ে লাঠি খেলা করে যদি আপনার ওই মহরম পালন করা জায়েজ হতো, তাহলে এক মৌলবীর গায়ে, এক মৌলবীর গলায় একটা ঢোল থাকতো, আর এক মৌলবি কলকা নিয়ে খালি দৌড়াদৌড়ি করতো। নাকি ভুল বললাম? নেকিতে মৌলবীরা কেন পিছিয়ে থাকবে? খবরদার হুঁশিয়ার। কিছু মানুষের ধারণা, হুজুর যদি আমরা লাঠি খেলা না করি, তরোয়াল টরোয়াল না বার করি, তাহলে ওই যে বুনিয়াদপুরের আমাদের বীরত্ব জমি, বুনিয়াদপুরের বীরত্ব জমিটাকে আটক করা যাবে না, ওটাকে আমরা পাওয়া যাবে না, ওটাকে আমরা রক্ষা করতে পারবো না। হে মুসলমান, আপনি গোটা বছর রক্ষা না করে একদিন ওখানে লাঠি খেলে রক্ষা করতে পারবেন? পারবেন? ওই একদিনের জন্য সাপ, তারপরে সাত কোনো মাপ, দেখবেন ওদের পূজা পাঠ সবই চলছে, চলছে না, চলছে না? এই আপনি কয়দিন করেন? ওরা তো করছে 7 দিন 14 দিন করে করে করতেই আছে। আপনি কিছু করতে পেরেছেন না? মুসলমান এলাকার যদি মুসলমানরা একত্রিত হতো, মুসলমান যদি এক হতো, তাহলে সেই জায়গায় বুনিয়াদপুরের মধ্যে স্ট্যান্ডে আমাদের যে বীরত্ব জমি যেটা ওয়াকফ বোর্ডের আন্ডারে চলছে, সেই জমিটাকে আমরা হাসিলও করতাম, ওখানে কোনো মুসলমানের কাজও করতাম, হয়তো মুসলিম হস্টেল তৈরি করে দিতাম, হয়তো মুসলিম স্কুল তৈরি করতাম, নাহলে অন্য কিছু ইসলামিক কাজ করতাম। কিন্তু ভাই ওই দিকে তো নয়, একদিন খালি লাঠি খেলে পার হয়ে যাবে, একদিন লাঠি খেলে পার হবে না। সবাই মিলে যৌথভাবে নেতা মাথা কি বলছে ওই প্রধান মুখিয়া মেম্বার সবাইকে মিলে ওই জায়গার জন্য যদি মেহনত করেন তাহলেই পাবেন। কথা বোঝা গেল? মানুষকে ভয় দেখিয়ে কোনো লাভ আছে বা? হিন্দুস্তানের বুকে মুসলমানরা কম না বেশি? জোরে বলুন না, কম। মুসলমান থেকে 3 গুণ বেশি হলো নন মুসলিমরা। তো এখানে মানুষকে ভয় দেখিয়ে আপনি করবেন কি? 2 নাম্বার বিষয়, ইসলাম কোনোদিনে বলে না যে কাউকে ভয় দেখান। ইসলাম এটা বলেছে যে কাউকে ভয় দেখাও? নো, কাউকে ভয় দেখাও না। ইসলাম বলছে কাউকে নিজের ব্যবহার দিয়ে, নিজের ক্যারেক্টার দিয়ে, নিজের সুন্দর নেচার দিয়ে, নিজের চরিত্র ব্যবহার দিয়ে ইসলামের দিকে আকৃষ্ট করে, এটা হলো ইসলামিক কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই ভাই আপনাকে বলতে চাই, মহরম পালন করা যায়, কিন্তু মহরম পালন করতে হবে কিসের মাধ্যমে?
মহরম পালন করতে হবে আপনাকে রোজার মাধ্যমে, মহরম পালন করতে হবে ফাতিহার মাধ্যমে, মহরম পালন করতে হবে নামাজের মাধ্যমে, মহরম পালন করতে হবে আপনি ইসালে সওয়াবের মাধ্যমে, মহরম পালন করবেন আপনি জীবনীর মাধ্যমে, মহরম পালন করবেন আপনি খাবার বিতরণ, খাবার আপনার রান্না করে মানুষের মধ্যে বিতরণ করার মাধ্যমে, মহরম পালন করবেন আপনি গরিবের সাহায্য করার মাধ্যমে, মহরম পালন করবেন আপনি ইসলামিক কাজের মাধ্যমে। তদ্রূপ।